হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল russel three সিক্সটিতে। তো আজকে আমি আপনাদেরকে camtasia eight কিভাবে install করবেন এবং কিভাবে এর crack করবেন সেটাকে আমি দেখাবো, কারণ আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন কিভাবে আমি camtasia eight স্টুডিওটা ব্যবহার করি। তো প্রথমে গুগলে গিয়ে camtasia eight download করে নেবেন। এখানে যে ফাইল হিপ্পো ডট কম, এখান থেকে আমি camtasia এইটটাকে ডাউনলোড করে নিব। Camtasia eight point six এটা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিব। দুশো উনপঞ্চাশ মেগাবাইটের সফটওয়্যারটা ডাউনলোড করার পরে install করব। অ্যাডমিনিস্ট্রেটর থেকে আমি install করতেছি। স্বভাবত যেভাবে install install করতে হয় ওভাবে ঠিক install করে নিব। একটু অপেক্ষা করতে হবে এটা install করার জন্য। এখানে লাইসেন্স কি চাচ্ছে অথবা ফ্রি ট্রায়াল আছে, ফ্রি ট্রায়ালে আপনারা install করে নেবেন। নেক্সট, নেক্সট। আমি কিন্তু ইন্টারনেট ডিসকানেক্ট করিনি, ইন্টারনেট ইন্টারনেট থাকা অবস্থায় আমি camtasia eight studio install করছি এবং crack ও করব ইন্টারনেট থাকা অবস্থায়, কানেক্ট করা অবস্থায় করব আমি।
হয়ে গেছে। Camtasia Studio eight has been successfully installed. Click finish to complete the installation. Finish. তো আমি যদি এটা ওপেন করি, এটা যদি আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর থেকে ওপেন করতেছি, ওপেন করার পরে এখানে আমার যে কতদিনের সেটা, এটা যেহেতু ট্রায়াল ভার্সন সেহেতু এখানে এখনও টোয়েন্টি ফোর ডেজ লেফট দেখাচ্ছে থার্টি ডেজের মধ্যে। এখন আমি যেহেতু আমার কাছে কি নেই, আমি এটাকে ফিনিশ দিয়ে ওপেন করে ফেলবো।
Welcome to the new Camtasia Studio. We encourage you to watch and play with this Getting Started project video to learn some of the most important concepts of using the editor.
আমার এটা কিন্তু free version, এখানে এই যে enter software কি নেই,
If you want more in-depth tutorials,
close করে নিলাম। নিয়ে patch, প্যাচটাকে আমি এখানে একটা patch আছে, প্যাচটাকে আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর থেকে patch ইয়ে করতেছি। এই যে patch আছে, প্যাচটাকে ক্লিক করলাম, ওকে ক্লোজ। এখন আমি এটাকে আবার ওপেন করতেছি।
হেল্পে গিয়ে দেখি এখানে এই যে আর কোনো লাইসেন্স কি চাচ্ছে না, এটা full version হয়ে গেছে কিন্তু। তো আপনারা এভাবেই এটাকে ইনস্টল করার পরে patch করে নেবেন। আর পরবর্তীতে যে ফায়ারওয়াল আছে ফায়ারওয়াল ফায়ারওয়াল থেকে এটাকে যে ব্লক করে দিবেন, তাহলে আপনার এটা আর ইয়ে কি চাইবে না, ডিস্টার্ব করবে না। Thank you. আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভালো লাগলে Like comment করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।